হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ঝড়িয়াই নাইও থাকতে পারো কি? হ্যাঁ, মৌসুমটা খারাপ, তো যদি নাই ভালো থাকো একদম একশো পার্সেন্ট ভালো থাকবে। তো একটা নতুন আপডেট বন্ধুরা, হ্যাঁ, আষাঢ় শ্রাবণ মাস আসছে, মানে বুঝতে পারছো, নতুন আপডেট। আপনারা ভিডিওটা লাস্ট অব্দি দেখবেন, নাই তো বুঝতে পারবেন নাই। এই আষাঢ় শ্রাবণ মানে না তোম, আষাঢ় শ্রাবণ আমার মানে না তো মন, ঝর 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 ঝরিছে,
বা ভাই,
আজ তোমাকে আমার মনে পড়েছে, আজ তোমাকে আমার মনে পড়েছে।
বা ভাই,
তো চলো, আষাঢ় শ্রাবণ ঝড় ঝড় জল তো পড়ছেই, গানটা মনে পড়ে গেল। তো আমরা নিয়ে আসছি বিখ্যাত মানে রাজপতি গ্রামের জয়গুরু ঝাপান পার্টি এবং মনসা মঙ্গল পার্টি। কারো যদি বুক করা থাকে, সিজন তো চলে আসছে, তো আমাদের শিল্পীরাও রয়েছেন নাম করা মানে অলরাউন্ডার, তারাকে তুলে ধরছি। এই দেখো, এটা হচ্ছে আষাঢ়ি কুমার, হ্যাঁ, যেটা ওই যে ঝাপানে একদম সাপ নিয়ে খেলা দেখায়, একদম বিশাল বিশাল ব্যাপার, সব রকম খেলা। তো আষাঢ়ি কিছু কথা বলবে, আমাদের এই তো সিজনটা চলে আসছে। আষাঢ়ি,
বলো।
এই যে সিজনটা চলে আসছে এখন,
হ্যাঁ, এরপর সিজন শুরু হয়ে গেছে, মানে আর কি, এরপর আমরাকেও নামতে হবে কাসরে, জাপানে নামতে হবে, মনসা মঙ্গলে নামতে হবে।
বাবা বাবা
এই তো সিজন, দু চারটা না মানে আসর করলেও তো আর হচ্ছে না।
বাহ,
তো বন্ধুরা খেয়াল রাখবে, এই যে আমাদের শিল্পী প্রহ্লাদ বাবু,
বাস আমিও থাকছি সব সময়।
আর হ্যাঁ এও থাকে, আমিও আছি।
আর ওই সাইডে আছে ওই যে এটা হচ্ছে আষাঢ়ি কুমারের দাদা, হ্যাঁ, ওই দাদা অলরাউন্ডার একদম, হুম, কোনো অসুবিধা নাই। জীবন্ত সাপের খেলা কি
একদম জীবন্ত সাপ, কোনো ডুপ্লিকেট নাই, অরিজিনাল কামড়, অরিজিনাল নখিন্দরের দংশন, সব কিছু দেখতে পাবে।
ঝাপান, বাস বাবা,
আরো অনেক রকম দেখতে পাবো, ওটা মানে কি বলবো।
মেয়া ছেলেও থাকবে, কোনো অসুবিধা নাই, সব রকম খেলা দেখা হবে।
হ্যাঁ, তিন চারটা ফিমেল থাকে।
তিন চারটা ফিমেল থাকে মনসা মঙ্গলে ব্রিটিশ টিম, হ্যাঁ। আর সিজন তো এখন আমরা রিহার্সাল শুরু করব, যে আমরা এইভাবে এখন এটা অ্যাডভার্টাইজ করা হচ্ছে। হ্যাঁ, কিছু মনে করবেন না যে সামানপত্র কই,
একটা একটা বাইনা হয়ে গেছে মনসা মঙ্গলে,
বাস এক দুটা বাইনা মানে শুরু হচ্ছে, বাইনা হয়ে গেছে। বাইনাটা হয়েছে কোথায় একটু বলে দাও, বাইনাটা কোথায় হয়েছে?
বাইনাটা কুকুরু, কুকুরু গ্রাম।
আচ্ছা, বাইনাটা হয়েছে বন্ধু কুকড়ু গ্রাম, যেখানে হাট লাগে, বুঝলে।
হ্যাঁ, হাট লাগা ওইখানে হয়েছে
মানে বাইনা শুরু হয়ে গেছে,
মাংস ভাতের দিনে।
মাংস ভাতের দিনে একদম বাইনা হয়ে গেছে, বাইনা শুরু মানে চলছে, বাইনা আরো ফোন আসছে কি তো,
হ্যাঁ হ্যাঁ, ফোন আসছে তো এখনো কি হয়নি, চান্দিল থেকে যেমন কল আসছে।
বাহ বাহ বাহ, হ্যাঁ, আষাঢ়ি দোকানে আমরা ভিডিওটা তুলে ধরলাম, কারণ এই সামনে অনেক গাড়ি মোটর পাইরেন যাই, কিছু মনে করবেন নাকি, অনেক রকম আওয়াজটা আসতে আসতে পারে রাস্তাঘাট বটে।
একদম
হুম,
একবার
ও হো হো
আমার সরে আয় মা মনসা, দেখা দে মা, দেখা দে মা, মিটা মন আশা।
এটা মাগো ও মা, প্রথমে বন্দনা করি মা
গণেশের চরণ একবার আমার সরে আয় মা মনসা, দেখা দে মা, দেখা দে মা, মিটা মন আশা।
এক। হ্যালো বন্ধুরা, তো এই যে ঝাপান পার্টি, আমরা ঝাপান পার্টি মনসা পার্টি দু পার্টি দু দু রকমেরই পার্টি আমাদের আছে।
হুম,
হ্যাঁ, দল আগের মতনই খেলা দেখতে পাবে।
হ্যাঁ, সব রকমই দেখতে পাবেন, সাপ খেলা, জিয়ন্ত সাপ।
জিয়ন্ত সাপ, অনেক জাপানে অনেকগুলো সাপ দেখতে পাবে।
হুম
হুম, জাপান করে তো আর মনসা মঙ্গলও জিয়ন্ত সাপ নিয়ে করা হবে, ফিমেল থাকবে।
হুম
তো কারো যদি বুক করা থাকে তো আমার নম্বর যোগাযোগ করবে। আমার নম্বরটা হচ্ছে বাষট্টি ছিয়ানব্বই তিরানব্বই তেচল্লিশ চব্বিশ, বাষট্টি ছিয়ানব্বই তিরানব্বই তেচল্লিশ চব্বিশ। আর আষাঢ়ির নম্বরটা বলে দিবে যে আমাদের
আশি ষোলো জিরো সাতান্ন জিরো চুয়ান্ন, আশি ষোলো জিরো সাতান্ন জিরো চুয়ান্ন।
বাবা এই এই নম্বর আপনারা যোগাযোগ করবেন।
ব্যাস,
আগের জাপানে যেরকম দেখতে পাইছিলে সেরকমই পাবে কি, আর মনসা মঙ্গল যেরকম চলছে সেরকমই পাবে।
হ্যাঁ হ্যাঁ একদম সেরকমই দেখতে পাবেন।
আর যারা যারা এই ভিডিওটা দেখছো, যারা যারা নতুন পুরা বাস, যাতে করে আমরা এরকম নিত্য নতুন ভিডিও আরও দিতে পারি।
তারা সাবস্ক্রাইব করবেন, ব্যাস,
এই ঝড়িয়ায় সবাই ভালো থাকবেন,
সুস্থ থাকবেন।
বাহ, সবাই জোহার,
নমস্কার, জোহার, ধন্যবাদ, প্রণাম।
বাহ।